গুরু, শুভ সকাল। শুভ সকালে আমার পরম পিতার চরণে প্রণাম করে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। দালানের সামনে একটা গোল বেদি ছিল। আজ যেখানে বড় নাটমণ্ডপ, সেখানে একটা গোল তাসও ছিল। শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে সেখানে গিয়ে বিশ্রাম নিতেন। এদিকে সময় এগিয়ে চলেছে, সেদিকে সকলেই ঠাকুরের সঙ্গে পায়ে পা দিয়ে এগিয়ে চলেছেন। সঙ্গে আমার মা ও আরও কয়েকজন সেবক সেবিকারা আছেন। তাদের এক একজন এর হাতে আছে গাড়ু, গামছা, তামাক সাজার সরঞ্জাম, গড়গড়া, পানীয় জলের পাত্র ইত্যাদি। যেতে যেতে দাঁড়িয়ে গেলেন ঠাকুর। মার দিকে তাকিয়ে বললেন, তোকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি? শুনে মা হতচকিত, কি প্রশ্ন দেবেন তার, কি উত্তর দেব? তার মতন সামান্য এক নারীর পক্ষে কি সম্ভব তার প্রশ্নের উত্তর দেওয়া? দয়াল ঠাকুর আবার বললেন, কি পারবি না? বলেই বললেন, পারবি তুই, ঠিক পারবি, কাউকে জিজ্ঞাসা করবি না, নিজেই দিবি। মা বললেন, ঠাকুর আমি কি পারবো? আমি কতটুকু জানি? হ্যাঁ, ঠিক পারবি, ঠাকুর বললেন। মা ভাবছেন কি প্রশ্ন, কি উত্তর দিতে পারবো। এবার শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে তুই এখানে আছিস, সদ্গুরুর দীক্ষা নিচ্ছিস, এর ভেতর দিয়ে তুই কি পেলি? প্রশ্ন শুনে মা একেবারে হতবাক, সঙ্গে যারা ছিলেন তারাও হতবাক। শ্রী শ্রী ঠাকুর প্রশ্ন করে আবার হাঁটতে শুরু করেছেন। চলতে চলতে বললেন, এখন না পারিস তিন দিন সময় দিলাম, খুব ভেবে ঠিক মতন উত্তর দিবি। মা করজোড়ে ঠাকুরের মুখের দিকে চেয়ে বললেন, দয়াল কি উত্তর দেব, আর আমি এর উত্তরে কি করে জানব? শ্রী শ্রী ঠাকুর মুখে অনাবিল হাসি ছড়িয়ে বললেন, তুই দিবি, তুই পারবি। দুদিন কেটে গেল, প্রশ্নের উত্তর কি হবে হাতি পাতি করে মা খুঁজতে চেষ্টা করেন, কোনো উত্তর তার মাথায় আসে না। ক্রমে তিনিও দিশাহারা হয়ে পড়েন। এর মধ্যে রোজই শ্রী শ্রী ঠাকুর দর্শনে আসেন, বেশ কিছু সময় কাটান শ্রী শ্রী ঠাকুর সেবায়। ঠাকুর ওই প্রশ্ন সম্পর্কে আর কোনো কথাই বলেন না। দুদিন পার হয়ে গেল, তিন দিনের দিন তো উত্তর দিতে হবে। নাওয়া খাওয়া ওঠা বসা চব্বিশ ঘন্টা মার ওই এক চিন্তা। দুদিনের দিন রাতে শুয়ে ওই একই চিন্তা, প্রশ্নের উত্তর কি হবে। রাতে ঘুম আসে না চোখে। সকালে শ্রী শ্রী ঠাকুর দর্শনে গেলেই তো প্রশ্নের উত্তর জানতে চাইবেন ঠাকুর।
ভাবতে ভাবতে তন্দ্রা এলো। হঠাৎ মাথায় এলো উত্তর। এত সহজ উত্তর! এখানে তার শ্রীচরণতলে আশ্রয় নিয়েছি, তার সদ্দীক্ষা গ্রহণ করেছি। সকল জীবনের একমাত্র কাম্য তো তাকেই পাওয়া। সমস্ত জীবন সাধনা তাকে সর্বত্রভাবে পাওয়াই তো মনুষ্য জীবনের একমাত্র চাওয়া পাওয়া। ঘুম কেটে গেল। উত্তর পাওয়ার আনন্দে মনের মাঝে মার আনন্দে। পরের দিন সকালে শ্রী শ্রী ঠাকুর দর্শনে উপস্থিত হতেই মা জিজ্ঞাসা করেন, ঠাকুর কিরে কি খবর? আচ্ছা, মনের মাঝে মার আনন্দ। পরের দিন সকালে শ্রী শ্রী ঠাকুর দর্শনে উপস্থিত হতে মাকে জিজ্ঞাসা করেন ঠাকুর, কিরে কি খবর? প্রণাম করে উঠে মা বললেন, আজ্ঞে ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন, উত্তর পাইছিস? আজ তো তিন দিন। মা বললেন, আপনার প্রশ্নের উত্তর পেয়েছি, কিন্তু আজ দুদিন রাতে ঘুম নেই, এ এক অসহনীয় অবস্থা। শ্রী শ্রী ঠাকুর সাগ্রহে বললেন, কি উত্তর? মা বললেন, আজ্ঞে আপনার শ্রীচরণতলে আছি, সদ্দীক্ষা গ্রহণ করেছি, এর মধ্য দিয়ে আপনাকে পেয়েছি। আমাদের সব কিছুর মূল উদ্দেশ্য তো ওই পাওয়া। শ্রী শ্রী ঠাকুর খুশি হয়ে বললেন, ঠিক বলেছিস, আমি তো বলেছিলাম তুই পারবি। মা করজোড়ে বললেন, দয়াল, এর উত্তর পাওয়ার জন্য দুদিন আমার চোখে ঘুম বলে কিছু ছিল না, কেবলই ভাবছি কি উত্তর। তিন দিনের দিন উত্তর বলতে হবে এমনতর অবস্থায় সব ভুলে গেছিলাম। শ্রী শ্রী ঠাকুর পুলকিত হয়ে বললেন, তো লাভ, ইষ্টের চিন্তা ও কর্মে এমনতরভাবে অভিভূত হয়ে চললে এক লহমায় কী যে হয়ে যায় বলা যায় না। মাথায় কত হাজার গ্রন্থি, সব তো অনভ্যাসে জড়ো হয়ে থাকে। এমনতর চিন্তায় মানুষ অনেক অগ্রসর হয়ে যায়। তোর এই তিন দিন অনেক হলো, আর চিন্তা নেই। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে ও আশীর্বাদে মা সর্বভারতীয় মাতৃসম্মেলনে ভাষণ দিতেন। সবাই যাওয়ার আগে মা ঠাকুরকে বলতেন, এত মানুষের সামনে আমি কি বলবো, আমার তো জ্ঞানগম্যি কিছুই নেই। মুখের হাসি ছড়িয়ে ঠাকুর বলেন, ঘাবড়াস কেন? পরমপিতার নাম স্মরণ করে তোর যা মনে আসবে বলবি, বড় বউকে যেমন দেখেছিস বলবি, ঘর সংসারের কথা বলবি। ঠাকুরের আশীর্বাদে মা মাতৃসম্মেলন ভালোই বলতেন। শ্রী শ্রী ঠাকুরের আলাপনে আমার মা। লেখাটি হচ্ছে লসিত বরণ হালদারের। আলোচনার ভাদ্র চোদ্দোশো একুশ সেপ্টেম্বর দু হাজার চোদ্দো। জয় গুরু।